গুড ইভিনিং বন্ধুরা, ওই যে গতকালকে দেখাইছিলাম একটা মাছ মারার প্রজেক্টগুলো, আমার প্রজেক্টে এই জন্য ওরা আয় করতেছে, মোটামুটি পাচ্ছে মাছ। ওই নিচে নেটের মধ্যে দেখা যাচ্ছে, পরে দেখাবো যদি সম্ভব হয়ে থাকে। ও যে কোন আমাদের দেখতে পাচ্ছেন একজন কেপ মাথায়, আমাদের সাপুরা ভাই, সে মাছ মারতে এসে শুধু সাপ ধরেই থাকে। এখানে আছে মেগা ভাই, আমাদের আকাশ ভাই,
না আদম
নাদন দা মাছ বাজাই দিচ্ছেন।
বুদা ঠিক করে বোধ হয় বাল ফালাবার মাছ মারবার আইছে। তো নেটটা যদি দাবা ধরতে তাহলে তো মাথা আমি দিয়ে ধুয়ে দিয়ে পারতাম। এই মাছ কি আমি এই এমনি ধুয়ে দিতে পারবো? হ্যাঁ দাও দাও, হ্যাঁ ধরো, হ্যাঁ এখন গেল কামা খারাপ। আর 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 উড়ি নাই, অত উড়ি করকা বস টসি পেঁচা খারাপ।
এখন আর ঝামেলা নাই।
ওই যে
এই এদিকে ঘুরান মাছটা,
খারাপ আগে না একদিন এখন তো এখন দেরি করো, এখন চার ঘন্টা দেরি করো, সমস্যা নেই তোমার, এখন তার মাছ নিয়ে ঝামেলা নেই।
আমাদের আদম দা, মাননীয় আদম দা বড়টা মাছ বাজাইছেন, পাঙ্গাস।
বড় পাঙ্গাস
কতটুকু হবে সামন ভাই?
কেসিং করছে আমাদের আকাশ ভাই, মানে কেসিং করছে আদম ভাই।
হ্যাঁ, সহকারী সে আমার হেল্প হেল্প করার জন্য আকাশ ভাই ছিলেন, উনি না থাকলে মাছটা কোনো সময় ধরতে পারতেন না। আর নতুন লোক। আরে বাহ।
এই কত? তিন কেজি পাঙ্গাস মাছ, তিন কেজি ওজন, তিন সাড়ে বড়ই হবে।
এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের মাননীয় আদমদা, শ্রদ্ধেয় আদমদা, আমার বড় ভাই কাজিন, উনি বেশ বড় একটা পাঙ্গাস মাছ ধরছে, সহকারী যে আমার আকাশ ভাই। সালাম আলাইকুম আকাশ ভাই, খুশি আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ইনশাল্লাহ।
ওকে, thank you. আরও মারেন, বইরা ফালান, মারতে মারতে ব্যাক ব্যাক।
পানি দিয়া
হুম, ওই যে আমাদের আকাশ ভাই একটা উঠাইছে,
এই গেল কালা
কি কাতল এটা কিটা?
কাতল।
তাল তালই আজকে তালই আজকে ফ্রাই করবে সাদা পানি দিয়া।
আগে তো কইলে একটু খেলা দাও।
ও যে ওই পাশে শ্যামল, ও একটা মাছ উঠাইছে, দূর থেকে দেখা যাচ্ছে না,
এখন নেট একটু করে ভাঙো।
ও দেখা যাচ্ছে।
নেটে রাখলে তো।
কোথায় রে মন্টুয়া? মন্টুয়ার মনের আশা পূর্ণ হইছে।
Rozario.
আরো দুই কেজি তিন কেজি দুইটা ছাড়ছি। হ্যাঁ?
হ্যাঁ হ্যাঁ ভিজাই থন, ভিজাই থবেন না তাই উপরে থবেন নাকি?
কও, তাই কও তোমা।
ওই পাশে দেখা যায় আর একটা উঠাইছে।
কয়টা না
এই যে আমাদের আকাশ ভাই দশ মিনিট আগে একটা পাঙ্গাস মারছেন, একটু হ্যাঁ সাড়ে চার পাঁচ কেজি কম হবে না। হুম হ্যাঁ রাইট হয়েছে, thank you.
এই যে বাটা ধরছে, এই করো না করো না করো না, ইয়ে ধরলি ইয়ে করলে পরে মানুষ। হ্যাঁ
ধরা
হ্যাঁ বন্ধুগণ আর একটা উঠাই ফেলাইছে আকাশ ভাই, দেখি কি মাছটা এটা।
পাঙ্গাসি
এটা মনে বড়ই দেখা যায়।
সরষে সরষে
বলা
এই পেঁয়াজ খাইছে। কাতল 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 কাতল।
ক্যাসিং করো, ক্যাসিং করো তোমরা, ক্যাসিং করো, ওই যে পিছনে ক্যাসিং
আর কে সিং লাগে নাকি?
না, ধরতে কষ্ট হইব।
আরে ছুটে যাবো না, এতই করো।
ক্যাসিং লাগিল কয়টা মাছ উঠেছে হবে
কি দেয়
হ্যাঁ কাতল না,
কাতল কাতল।
এগুলো একটু বড় হতে পারতো না।
হুম হয়েছে।